হাই ভিউয়ার্স, আমাদের Adventures vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা দেশারু ঘুরতে এসেছি। আমরা এখন Desaru Kota Tinggi Firefly Park ঘুরতে যাচ্ছি। আশা করছি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আমাদের গ্র্যাব বুক করা হয়ে গেছে, আমরা এখন গ্র্যাবের জন্য অপেক্ষা করছি।
হ্যালো ভিউয়ার্স, আজ আমরা মালয়েশিয়া Desaru Kota Tinggi Firefly পার্কে আসলাম। Firefly fly Park দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। হলো Kota Tinggi Firefly Park. আমরা এখন এখানে টিকিট কাটতে যাব, টিকিট কেটে এখানে ঢুকতে হবে। Kota Tinggi Firefly Park, হলো টিকিট কাউন্টার, আমরা এখানে টিকিট কাটবো। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বোটে উঠে গেছি। এটি Kota Tinggi Firefly Park, আমরা ফায়ারফ্লাই দেখবো, বোটে অলরেডি উঠে গেছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের বোট অলরেডি মুভ করলো। আমরা এখন ফায়ারফ্লাই দেখার উদ্দেশ্যে রওনা।
Okay, important thing want to repeat three times. 重要的事情讲三遍。Please don't flash. Please don't flash. 请不要开闪光灯。Because the firefly very scared the flash. 萤火虫害怕闪光。
hi viewers, এই বোট জার্নিটা থাকবে ফোরটি ফাইভ মিনিট। আর এই এত গভীর অন্ধকারে কিভাবে ভিডিও দেখা দেখাবো জানি না, জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। জানি না বুঝতে পারবেন কিনা এই ফায়ারফ্লাই গুলো।
准备好了没有？好了。Yeah, like that. Okay.
বাহ, মগডাল একদম মানকি মানকি,
回答起来。
দেখুন মগডালে মানকি বসে আছে। হ্যালো ভিউয়ার্স, আমাদের Firefly Park দেখা শেষ, আমরা এখন নেমে যাচ্ছি। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আমরা সবাই এখন নেমে যাচ্ছি।
হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার ক্র্যাকার্স শুট করা হচ্ছে। Kota Tinggi Firefly boat journey complete করে আসার পর এখানে অনেকেই ফায়ার ক্র্যাকার্স শুট করে। হাই ভিউয়ার্স, আশা করছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অনেক বড় ল্যান্টার্ন উড়ানোর জন্য সেটিকে রেডি করা হচ্ছে, এটাকে ফানুস উড়ানো বলে।
দেখুন কত বড় ল্যান্টার্নটি এখন উড়িয়ে দেওয়া হবে। হাই ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই আমাদের সাথে আছেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করবেন। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজ আমাদের এই জার্নিটা গভীর রাতে হওয়ায় বিশেষ কিছু দেখাতে পারিনি, তবু যতটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। আশা করছি দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।